আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি আমার মুরগির ফার্মে আসলাম, সেই শখের ছোট্ট ফার্মটির মধ্যে। তো দেখতে পেরেছেন এখন বাজে 2টা, প্রায় 1:30 বাজে। তো এখন আসলাম ফার্মে খাবার দিতে, এবং কি আপনাদেরকে যখন আসলাম তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি। যে মুরগিগুলো আমার মুরগি দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু সুন্দর আছে এবং সুস্থ আছে, তার জন্য আল্লাহ তাআলাকে লাখ লাখ শুকরিয়া। তো দেখেন দেখেন মুরগিগুলা সুস্থই আছে আলহামদুলিল্লাহ। এবং কি মুরগিকে যে খাবারগুলো খাওয়াচ্ছি সেটাও আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মুরগি যে খাবারগুলি খাচ্ছে এবং দেখেন মুরগিগুলা কেমন আছে এবং কি সুস্থ। তো মুরগিগুলাকে আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ মুরগি সুস্থ রাখার উপায় লাইভের মাধ্যমে আপনাদেরকে সব কিছু বলবো। তো আমার লাইভটি আপনারা সম্পূর্ণ দেখেন এবং কি যদি ভালো লাগে লাইভটি মানুষের কাছে শেয়ার করে দেন, যেন মানুষ দেখতে পারে। এবং কিছু জানা থাকলে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মুরগিকে শীতকালে অসুস্থ হলে কি কি চিকিৎসা দিবেন, ঘরোয়া পদ্ধতিতে কি চিকিৎসা দিবেন এবং কি ওষুধ খাওয়ালে মুরগিগুলো সুস্থ থাকিবে, সবই আজকে আপনাদেরকে দেখাবো। আমার ফার্মটি বেশি বড় না, ছোট্ট একটা ফার্ম। তো এই ফার্মে যতটুকু আলহামদুলিল্লাহ যতটুকু মুরগি পালন করে যতটুকু সফলতা পেয়েছি এবং অনেক কিছু এর থেকে আমি অনেক কিছু পেয়েছি। তো আমি ভাবলাম যে হঠাৎ করে মুরগিগুলা দেখতে পাচ্ছেন মুরগি কতটুকু বড় হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং মুরগিগুলা এখন সেল করে দিব। তো ভাবলাম যে মুরগিকে এই শীতের মধ্যে মুরগিকে এতটুকু বড় করেছি এবং কি সুস্থ রেখেছি প্রতিটা মুরগি। তো মুরগিগুলোকে কি ওষুধ খাওয়াইছি এবং কি কি করেছি যার জন্য মুরগিগুলো সুস্থ থাকছে, তো এগুলো আপনাদেরকে শেয়ার করব এবং কি বলবো। তাই ভাবলাম যে আপনাদের সাথে কি শেয়ার করি, কি টেকনিক খাটালে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকতে পারবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন ভাই, আপনাদের অনুরোধ ভিডিওটা দেখেন, লাইভটি দেখেন, পারলে লাইভটি মানুষের সাথে শেয়ার করে দেন আর লাইভটি একটা লাইক করেন। আপনাদেরকে আমি সম্পূর্ণ টেকনিকটা বলতেছি। মুরগিগুলা দেখেন, আমার কাছ থেকে কিছু জানার থাকলে আপনারা কমেন্টে বলতে পারেন ভাই, আমি আপনাদেরকে সম্পূর্ণ জানানোর চেষ্টা করি লাইভের মাধ্যমে। যে কোনো টেকনিক আপনাদের মুরগিকে সুস্থ রাখার এবং কি কি চিকিৎসা এবং কি সব কি খাবার খাওয়াতে মুরগি সুস্থ থাকবে এবং মুরগি খাওয়ার কি খাবার খেলে মুরগি তাড়াতাড়ি ডিম পারবে এবং কি মুরগি বাচ্চা সুস্থ থাকবে, সম্পূর্ণ এই লাইভে আপনাদেরকে বলবো। কিন্তু ভাইয়ের আপনারা কমেন্টে বলুন যে আপনাদের কি জানতে চান, তাহলে আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে সব দেখাবো, দেখানোর চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা আলহামদুলিল্লাহ ততটুকু হয়েছে এবং মুরগি প্রথম বেশ থেকে শীতের মুরগি যখন আনার পর থেকে মুরগি তো এতটুকু সুস্থ হয়েছে। এদিকে আয়েন না, তো দেখতে পাচ্ছেন আমি কি ওষুধ দিচ্ছি। আমরা ওটা এদিকে যান।
বন্ধন করে কি করতে চিন্তা কোন আগে বুঝলেন না? বন্ধন করে এটা কি হয়?
আপনারা যদি কিছু জানতে চান ভাই আপনারা কমেন্টে বলেন। আমি মুরগিকে এই কয়েকদিন যাবৎ যে শীত চলে গেছিলো, ওই শীতের মধ্যে মুরগির বাচ্চা যখন আনেছিলাম, আনার পরে মুরগির বাচ্চা অনেক অনেক কষ্ট হয়েছে মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য। তো আপনারা যদি মুরগি শীতের মধ্যে মুরগির বাচ্চা এনে থাকেন, যদি অসুস্থ হয়ে থাকে এবং কি মুরগির বাচ্চা কোনো সমস্যা হয়ে থাকে, মুরগির বাচ্চা বড় হচ্ছে না, যে কোনো সমস্যা আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এবং কি আমার শেয়ার, আমার ভিডিও, আমার লাইভটি থেকে একটু লাইক করে দিন এবং কি পারলে লাইভটি একটু শেয়ার করে দিন ভাই প্লিজ। এই ছোট্ট ফার্মের মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা সুস্থ আছে। এবং কি আমি ছোট্ট ফার্মের মধ্যে আমি আপনাদের সম্পূর্ণ দেখাই যে এত ছোট্ট ঘরের মধ্যে আমি কীভাবে 100 মুরগি পালন করি। এবং এখানে মুরগি দেখতে পাচ্ছেন কম, কারণ আমি শীতের মধ্যে এবার বাচ্চা পাই নাই, যার কারণে আমি মুরগির বাচ্চা নিজে ইয়ে করি না, ফুটাই নাই, যার জন্য মুরগির বাচ্চা কম পেয়েছি। যার জন্য এই অল্প কয়টা মুরগি 50 পিস পেয়েছিলাম। 50 পিস থেকে আমি ছোটো যখন 1 মাস বাচ্চা হয়েছিল তখন এতে কিছু বিক্রি করে দিয়েছিলাম। এখন প্রায় 30 পিস আছে, 20 পিস বিক্রি করে দিয়েছিলাম। তো 30 পিস এখানে আছে। তো ইনশাল্লাহ আপনার দেখায় পুরো ফার্মটি দেখা যাচ্ছে। দেখেন আপনাদেরকে এতটুকু জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ আমি 100 মুরগি পালন করেছি। আমার আগের ভিডিওতে আপনারা হয়তো বা দেখছেন যে আমি 100 মুরগি পালন করেছি, পুরো ফার্মটা ভরে গেছিলো এবং বাইরে আমি একটু জায়গার মধ্যে নেট দিয়ে আটকে রেখেছি। যখন মুরগি যখন বড় হয়ে যায় তখন মুরগিগুলো আপনার যে জায়গাটা মানে বেশি ইয়ে হয়ে যায়, জ্যাম লেগে যায় মুরগিগুলো, তখন ঠোকাঠুকিটা বেশি করে। মুরগি যখন বেশি হবে তাহলে আপনাদের দেশি মুরগি একটু জানেন সবসময় ঝগড়াটে, তো ঝগড়া করতে থাকে। তো এর জন্য আপনারা চাইবেন যে মুরগিকে এই যখন একটু বড় হয় তাহলে একটু জায়গাটা একটু বড় করে দেওয়ার জন্য, তাহলে ঠোকাঠুকিটা একটু কম করে। তো আমি এর জন্য বাইরে নিয়ে দিয়ে রাখছিলাম। তো এখন মুরগি কম, এই লেগে আমি ঘরের মধ্যে রাখছি, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে আমি মুরগি এখানে 100 মুরগি পালন করে আলহামদুলিল্লাহ। যাদের নাকি ইচ্ছা আছে মুরগি পালন করার, আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, ইচ্ছা থাকলে আপনারা সব কিছু করতে পারবেন, কখনো আপনারা ব্যর্থ হবেন না, চেষ্টা করবেন ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর দেশি মুরগিতে জানেন একটু লাভ বেশি, তো পালন করতে পারলে এবং কি মুরগি যখন বড় হবে সঠিক নিয়মে যদি পালন করতে পারেন এবং সঠিক নিয়মে খাবার খাওয়াতে পারেন, মুরগি সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চা একটাও মারা যাবে না। তো আপনি যারা নাকি ব্রয়লার মুরগি পালন করি, মানে লেয়ার মুরগি পালন করি, সব ধরনের মুরগি পালন করি, তাদের মুরগি একটু অসুস্থ বেশি হয়। তো দেশি মুরগিটাও অসুস্থ একটু কম হয়, এটা জানেন সবাই। কিন্তু শীতকালে সব ধরনের মুরগির মধ্যে অসুস্থ হয়। তো আমি যখন এই মুরগির বাচ্চাগুলো আনাচ্ছিলাম তখন আমার মুরগির বাচ্চাগুলোর মধ্যে অনেক ধরনের রোগ দেখা দিচ্ছিল এবং কি অনেক কষ্ট হয়েছিল মুরগিগুলোকে টিকানোর জন্য। তো আমি বেশি কোনো ওষুধ খাওয়াচ্ছিলাম না, কারণ আমার আগের যে মুরগিগুলো ছিল ওই তখন এই বেসের মুরগিগুলো সবই বেশিরভাগ ওষুধগুলো আমার শেষ হয়ে গেছিলো। তো অল্পগুলা মানে যে ওষুধগুলো ছিল তো এখানে অনেক কম ছিল। তো এই চাইছিলাম যে এখন ওষুধ আনবো না, তো পরে ওষুধ আনবো। তো অল্প ওষুধ দিয়েই আমি মুরগিগুলো টিকানোর চেষ্টা করেছি এবং কি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার মুরগিগুলোকে সুস্থ রাখছেন। দেখেন আপনার মুরগিগুলো দেখাই, এটা হচ্ছে সিলভার বার্ড, দেখেন সিলভার কালার। তো কিছুদিন যাবৎ পরে আল্লাহ মানে বিক্রি করে দিব, দোয়া করবেন যেন কিছুদিন পরে, এখন বিক্রি করার পরে এখন সামনে যেহেতু ঈদ আসছে, তো চাচ্ছি ঈদের আগে একটি চালান উঠাতে পারলে তো ঈদের মধ্যে সেল করতে পারি, তাহলে হয়তো বা একটু বেশি লাভ হতে পারে। তো এর জন্য এখন যেগুলো আছে তাই তাড়াতাড়ি বিক্রি করে দিব, কারণ আর বেশি বড় করব না। যদি বড় করতে যাই তাহলে সময় লেট হয়ে যাবে। তো ঈদের পরে আবার যে বেচতে উড়ামো, তো ঈদের সময় আর বিক্রি করতে পারবো না, তো ঈদের পরে লেট হয়ে যাবে বড় হতে হতে। তো ঈদের যেহেতু সময় নাই, তার জন্য তাড়াতাড়ি এগুলো বিক্রি করে দেবো। তো দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য। তো বন্ধুরা আপনার যদি কিছু জানার থাকে আপনারা কমেন্টে বলতে পারেন যে কিছু মুরগি, যে মুরগিকে সুস্থ রাখার উপায় বা যে কোনো জানতে চান দেশি মুরগি সম্পর্কে, আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা আমি অল্প একটু জায়গার মধ্যে আমার যে গল্পটা শুনতে চান তাহলে কমেন্টে বলতে পারেন যে আমি প্রথম মুরগি থেকে মুরগি এইগুলা পাচ্ছি কেন এবং কি এখান থেকে কতটুকু সফল পেয়েছি, সব কিছুই বলবো একটা ভিডিওতে।
তো বন্ধুরা আমার লাইভটিকে শেয়ার করে দিন প্লিজ, আর লাইভেতে একটা লাইক করে দিন প্লিজ। আমি কাজে থেকে আইসাই যে ভাবলাম ফার্মে আসলাম খাবার দেওয়ার জন্য মুরগিকে, তো ভাবলাম যে আপনাদের কিছু একটা জিনিস শেয়ার করে, যেহেতু মুরগিগুলো সেল করে দেবো কিছুদিনের মধ্যে, তো এর জন্য ভাবলাম আপনাদের মাঝে কিছু শেয়ার করি, এর জন্য লাইভে আসলাম। আপনারা যদি কিছু জানতে চান আমাকে প্লিজ কমেন্টে বলেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর লাইভটিতে একটা লাইক করে দিন, কারণ বেশি সময় নেই, আমি কাজের থেকে আসলাম লাঞ্চের সময়, তো লাঞ্চ করে চলে যাব। তো এর মাঝে আপনাদের মাঝে কিছু শেয়ার করে তারপরে একটি ভিডিও আপনাদের মাঝে আজকে রাত্রে ভিডিও আপডেট হবে সন্ধ্যা 7টায়। তো এই ভিডিওটা পারলে দেখে নেবেন, ভিডিওটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলবো, যে শীতের মধ্যে আপনাদের ছোট্ট একটা ফল দিয়ে আপনার মুরগি সুস্থ রাখার বা সারা বছর সুস্থ রাখতে পারবেন। ফলটা আপনার কিনে আনতে হবে না, এটা ফ্রিতে পেয়ে যাবেন, যে কোনো জায়গায় পাবেন। তো ভিডিওর মধ্যে সব কিছু দেখানো হবে। তো ওই ভিডিওটা নিয়ে একটু কাজ, মানে এডিটিং একটু কাজ আছে, যার জন্য সময় লাগবে। তো এখন আপনারা যদি কিছু জানতে চান লাইভের মধ্যে বলে দিতে পারেন, এবং কি আমি সন্ধ্যা 7টায় একটা ভিডিও দিব, ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। ভিডিওটাতে অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, ওইটা দেখে আসতে পারেন। এবং আমার লাইভটিতে প্লিজ এক লাইক করে দেন প্লিজ। আর আমার মুরগির নিয়ে আমি আপনাদের কথা বলি যে আমি মুরগির বাচ্চা যখন এনেছিলাম প্রথম ফার্স্ট টাইম, যে আপনাদেরকে এখন কিছু আমার ছোট্ট একটি গল্প বলবো যে আমার লাইফে। তো আমি যখন মুরগির বাচ্চা যখন আমি এনেছিলাম ফার্স্ট টাইম, আমি মুরগির গটা যখন তুলেছিলাম তখন এখানে খরচ পড়েছে আপনার ৫,৬০০ টাকার মতো খরচ পড়েছে। এবং কি যে বাঁশগুলো লাগিয়েছিল ওই বাঁশগুলা এটা আমাদের বাসার পাশে যে আমাদের যে বাসার জার আছে ওইখান থেকে কেটে নিয়েছিলাম। তো নেটগুলো বাকি নেট এবং কি যে চাল এবং কি তার এগুলো যেগুলো কিনে আনতে হয়েছে, তো এই সবগুলো মিলাই টিলায় খরচ হয়েছে ৫,৭০০ টাকা, মনে হয় ৬০০-৭০০ টাকার মতো। তো এখান থেকে আমার যে খরচটা হয়েছিল, তারপর আমি মুরগির প্রথম বেচে মুরগির বাচ্চা উঠেছিলাম ৫০ পিস। উঠানোর পরে আমি প্রথমবার তখন বুঝি নাই, তো আমার একজন ভাই যে যার থেকে আমি বাচ্চা এনেছিলাম সে আমাকে অনেক সহযোগিতা করছিল কি কি ওষুধ লাগবে। তো ওইগুলো আমাকে সহযোগিতা করার পরে আমি ইনশাল্লাহ মুরগিগুলো সেল করার পরে তো এখান থেকে ৫০ পিস মুরগি থেকে লাভ পেয়েছি ৬,৪০০ টাকার মতো লাভ পেয়েছিলাম প্রথম বেসের মধ্যে ৫০ পিস মুরগি থেকে। তারপর যেহেতু পরে যেহেতু একটু একটু মুরগি সম্পর্কে বুঝতে পারলাম, মুরগি সুস্থ রাখবো কীভাবে, কী খাবার খাওয়ালে কম খরচ, মানে কম খরচের মাধ্যমে কী খাবারটা খাওয়াতে পারি, তো ওইটাই খাওয়ালে ভালো হয়। আর আমি যে খাবারটা খাওয়াচ্ছি দেখেন, এটা হচ্ছে RRP company feed, যেটা ব্রয়লার মুরগিকে খাওয়ায়, যে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই খাবারটা খাওয়াতে পারলে আপনারা খাওয়াতে পারেন। এটা খাওয়ালেই আপনার মুরগিগুলা ৭৫ দিনের মধ্যে দেশি মুরগি ওজন হয়ে যাবে, এই ৭০০ থেকে ৭৫০ গ্রাম এবং ৮০০ গ্রামও হয়ে যায়। তো এই খাবারটা আপনারা খাওয়াতে পারেন। তো আমি যখন এই মুরগির বাচ্চাগুলো আনার পরে এই খরচটা চলে গেছিলো, এবং কি পরের প্রতি প্লিজ আমার লাইভটিতে একটা লাইক করে দিন, প্লিজ লাইক করে দিলে আপনাদেরকে আমি সব কথা বলতে পারতেছি এবং কি একটু উৎসাহ পাই আপনাদেরকে বলার জন্য। যে লাইক করে দিন প্লিজ, আমার লাইভটিতে একটা লাইক করে দিন। পারলে আপনার যদি কোনো বন্ধু বান্ধব বা ভাই ব্রাদার থাকে যে মুরগি পালনের ইচ্ছা আছে এবং কিছু করতে চায়, নিজে একটা কথা বলতে চাই ভাই, কোনো মানুষ পিছনে না পা চেটে নিজে চেষ্টা করলে অনেক কিছু করতে পারবেন। অনেকে দেখছি অনেকে চাকরি করার জন্য অনেকে ভাই এখন একটা চাকরি খুঁজে দেন না ভাই, অনেক ভাই একটু দেয় না, অনেকেই দেখা হয়েছে। তো নিজে কিছু করতে চাইলে নিজে চেষ্টা করেন, আপনি সফল হতে পারবেন। তারপর থেকে আমি যখন মুরগির বাচ্চা আনার পরে পরের বেচে যখন আমি ১০০ মুরগির বাচ্চা উঠেছিলাম, ওইখান থেকে আমার লাভ হয়েছিল ১৭,০০০ টাকা লাভ হয়েছিল। আর খরচ পড়েছিল প্রায় ২৪,০০০ টাকার মতো। তো এই আমার এখন তো মনে নাই, তো খাতা আমরা লিখে রেখেছিলাম। তো লাইভে যেতটুকু মনে হয়েছে আপনাদেরকে বলছি। তো ১৭,০০০ টাকার মধ্যে এই মুরগি ঘরটার মধ্যে আমি লাভ করতে পারি ভাই, তো আপনারা পারবেন না কেন? হ্যাঁ, আপনারা পারবেন যদি আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে আপনারা পারবেন। আমি এই ঘরটার মধ্যে আলহামদুলিল্লাহ আমার সফলতা পেয়েছি, এবং কি এটা থেকে আমি যতটুকু লাভ পেয়েছি এবং যতটুকু বুঝতে পারছি, আমি তো মুরগির সব ধরনের সমস্যা, মুরগি কি হয়েছে না সব কিছু এভরিথিং সব বুঝি। তো এখন ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় বাইরে চেষ্টা করছি যে বাইরে একটা বড় ফার্ম দেওয়ার। তো কাজ শেষ হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, মানে আপনাদেরকে কয়েকদিন পরে দেখাবো। এটার মধ্যে বাচ্চা উঠালে আপনাদেরকে দেখাবো, সেখানে চেষ্টা করবো যে আমি মানে এখান থেকে আমার যেহেতু শিখা হয়েছে, এখন বাইরেও কিছু করতেছি, তো আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখবেন যে সেখানে আমি মুরগির বাচ্চা ওঠানোর চেষ্টা আছে ৫০০ প্রথম বেস, পরে দেখা যাক, আপনারা দোয়া করবেন যেন পরের বেসে আর বেশি তুলতে পারি। তো ভাই আমি যদি এত অল্প টাকার মধ্যে পারি ভাই, আপনারাও পারবেন ভাই, আপনারা চেষ্টা করেন। তো আমার ভিডিও সম্পর্কে যে কোনো জিনিস সমস্যা জানতে চান তাহলে আমার ভিডিওতে দেখে আসতে পারেন। আর সন্ধ্যার সময় একটা ভিডিও দিচ্ছি, এই ভিডিওটা তাহলে দেখে আসতে পারেন। তো ভাই আজকের লাইভটি এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদেরকে লাইফে আজকের লাইফটি এতটুকু, কিন্তু কারণ সময় আমার একটু কম, আমি আরেকটা জব করি, জবের কারণে সময়টা কম, যার জন্য পারতেছি না। পরবর্তী আপনাদেরকে পর আপনার চাইলে যদি কমেন্টে বললেন, আপনাদেরকে যে কোনো সমস্যা আমি আপনাদেরকে বলবো, লাইভ করি এবং কি ভিডিওতে দিই সব কিছু লাইভ আপনার সমস্যা তুলে ধরবো, আপনারা জানতে পারবেন। এবং কি আমার ভিডিওটা যদি, আমার লাইভটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার লাইভটিকে শেয়ার করে দেবেন। আর লাইভটি আমার কোনো ভুল প্রান্তে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কখনো লাইভে যাই নাই, ফার্স্ট টাইম লাইভে আসলাম, তো তেমন একটা বুঝিও নাই। তো লাইভে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য, যেহেতু মুরগিগুলো সেল করে দেবো কিছুদিন পর, ভাবলাম যে আপনাদের মাঝে কিছু জানাই। তো আজকে এতটুকুই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।